দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়, মির্জা ফখরুল। দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচিত সরকারের শক্তিটা অন্য, এর পেছনে জনগণকে থাকা, এই কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আমরা সংস্কার চাই, আমরা সংস্কার বেশি চাই, কিন্তু আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় থাকা উচিত নয়। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম বলে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আপনি সংস্কারের জন্য কয়েকটা কমিশন করেছেন, সেসব কমিশন কাজ করছে, ভালো কথা। এই কমিশন কাদের সঙ্গে কাজ করছে? তারা কয়েকজন পণ্ডিত ব্যক্তিকে নিয়ে এসেছেন, আমরা তাদের ভালো করে চিনি, সম্মান করি, কিন্তু একই সঙ্গে জনগণের কাছে যান, তারা কি চায় জানুন। তিনি বলেন, আমরা বলেছি আপনারা সংস্কার করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যে বিষয়টা নিয়ে বাংলাদেশ সবচেয়ে বড় সমস্যা তৈরি হয়েছে তা হলো বাংলাদেশের অস্থিরতা, অস্থিতিশীলতা, এগুলো সমস্যা। এই অস্থিতিশীলতা, এই সমস্যাগুলো দূর করুন, এর পেছনে জনগণ থাকে, এই কথাটা আমরা সবসময় মনে রাখতে হবে। আমরা সংস্কার চাই, আমরা সংস্কার বেশি চাই, কিন্তু আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। মির্জা ফখরুল বলেন, সংস্কার কোনো নতুন ধারণা নয়, আর সংস্কার একটি চলমান প্রক্রিয়া, প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে, সে ধারণা চলতে থাকবে। সেজন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সে পর্যন্ত আমরা একটি অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি। সে কারণে আমরা যখন বলি নির্বাচন তাড়াতাড়ি চাই, তখন আমরা সম্পর্কে একটি ভুল ব্যাখ্যা দেওয়া হয়। বিএনপি মহাসচিব বলেন, পত্রিকায় দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন একটি প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাব হচ্ছে সতেরো বছরে ভোটার হওয়ার জন্য ন্যূনতম বয়সসীমা। এখন তাহলে কি করতে হবে? নতুন করে আবার ভোটার তালিকা তৈরি করতে হবে। তিনি বলেন, আমি মনে করি এই বিষয়টাকে এভাবে না বলা উচিত, এ বিষয়ে স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলা উচিত। ফখরুল বলেন, কেন জানি না মানুষের মধ্যে একটা ধারণা হচ্ছে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করছে। গতকাল শুক্রবার রাজধানীর ফার্মগেট কৃষিবিদ Institution Forum for Bangladesh Studies আয়োজিত দুই দিনব্যাপী জাতীয় সংলাপ দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভিডিও বার্তার মাধ্যমে বলেন, তরুণরা সংখ্যায় বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। বিষয়টা নির্বাচন কমিশনকে ছেড়ে দিন। মির্জা ফখরুল বলেন, এই জিনিসটা তো কনসায়েন্স না, you are the chief executive. আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে সতেরো বছর হলে ভালো। আপনি যখন বলছেন তখন that becomes binding on the election commission, যেটা ইলেকশন কমিশন ঠিক করবে। এই বিষয়টা ইলেকশন কমিশনকে ছেড়ে দিন। দ্রুত নির্বাচনের ফের দাবি। মির্জা ফখরুল বলেন, আমি আবারও বলছি, প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। নতুন দল গঠন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আরেকটা সংবাদ দেখলাম, আরও তিনটা দল গঠিত হবে। নির্বাচন প্রক্রিয়াতে আরও দুই থেকে তিনটা দল গঠিত হয়, আমাদের কোনো আপত্তি নেই। এখন মানুষ স্বস্তি পায়নি। মির্জা ফখরুল বলেন, এখনও কিন্তু মানুষ স্বস্তি পায়নি। গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে অধ্যাপক দেবপ্রিয় ভট্টাচার্য বক্তব্যে বলেছিলেন, খুব ভালো কথা, সংস্কার তো সবাই চায়, কিন্তু স্বস্তি চায়।